সবাইকে নমস্কার। অনেকে দেখেছি বাড়ির মধ্যে অপ্রয়োজনীয় বস্তু, অপ্রয়োজনীয় জিনিস জড়ো করে রাখেন, যেগুলো কাজের না, যেগুলো কোনো দরকারই আসে না, সেইগুলোকেও ঘরের মধ্যে, বারান্দার মধ্যে, ব্যালকনির মধ্যে জমা করে রাখেন, রেখে দেন। সেগুলো বিভিন্ন রকমের কোটো কাটা হোক, বিভিন্ন রকমের কাগজপত্র হোক, যেগুলো কোনো কাজ কাজেই আসে না, বিভিন্ন জুতো হোক, পুরনো ছেঁড়া জিনিসপত্র হোক, সেগুলো রেখে দেন। আমি বলবো ইমিডিয়েট বাস্তুর ভেতরে এই সমস্ত বিষয়গুলো যেগুলো আপনাদের কাজে আসে না, সেগুলো ইমিডিয়েট ঝেঁটিয়ে বিদায় করুন। কারণ প্রত্যেকটা বস্তুর একটা নিজস্ব তরঙ্গ আছে, সেগুলো পজিটিভ এবং নেগেটিভ হতে পারে। যেগুলো কাজে আসে না, যেগুলো কোনো প্রয়োজন নেই, সেগুলোকে বাড়ি থেকে বার করে দিন। তাহলে দেখবেন আপনার বাড়ির ভিতরে কোনো বাস্তুদোষ ঘটবে।